শুধু দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে আমি আশ্চর্য একটি প্রাণীকে তুলে ধরব, সেটি হচ্ছে বালিহাঁস। বালিহাঁসের বেশ কিছু বাচ্চা আমরা এখানে কালেকশন করতে পেরেছি, যেগুলো হচ্ছে খুবই আনসিকিউর্ড অবস্থায় পড়েছিল, অর্থাৎ একটি বাগানে তাদের বাসা ভেঙে পড়ে যায়, যেখানে শিয়াল, কুকুর, বন্য প্রাণীরা এই বাচ্চাদের উপরে হামলা করে তাদের জীবন নাশ করতে চেয়েছিল। কিন্তু এই গ্রামেরই কিছু উদ্যমী যুবক এবং কিশোর তারা এই বাচ্চাগুলাকে বাঁচিয়েছে এবং তাদের জীবন হারানোর যেই সংখ্যা ছিল সেখান থেকে মুক্ত করে এনে নিরাপদ আশ্রয়ে রেখেছে এবং এদের জন্য সুন্দর ঘর তৈরি করছে। এই ঘরে এই বালিহাঁসের বাচ্চাগুলোকে পালন করা হবে। তারপরে একদিন এরা যখন বড় হবে, সাবালক হবে, তখন প্রকৃতির বুকে এদেরকে ছেড়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা দেখুন, এই যে বালিহাঁসের বাচ্চা, এই দেখুন আপনারা কত চমৎকার সুন্দর বালিহাঁসের বাচ্চা। এই যে বন্ধুরা দেখুন, আমার হাতে কিন্তু বালিহাঁসের বাচ্চা রয়েছে দুটো, অসাধারণ দুটো বাচ্চা। আপনারা দেখুন এই বাচ্চাগুলা আসলে কিভাবে এই বাচ্চাগুলোকে উদ্ধার করলো এই উদ্যমী যুবকরা, কিশোররা, সেই গল্পটি আজকে আমি তাদের কাছ থেকে শুনবো। হ্যাঁ, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। তো তোমরা এই যে সুন্দর সুন্দর কিছু ছানা নিয়ে এখানে খেলছো, এগুলো কিসের ছানা?
বালি হাঁসের ছানা।
এগুলো বালিহাঁসের ছানা।
জি
আচ্ছা, এত চমৎকার এদের চেহারা, সাদা এবং কালোর ছোপ ছোপ, তাই না?
জি,
এই বালিহাঁসের বাচ্চাগুলো কোথায় পেলে, কিভাবে পেলে, যদি একটু বলতে আমার চ্যানেলের।
বালি হাঁসের বাচ্চা ছিল হচ্ছে আমাদের নারকেল গাছে।
আচ্ছা আচ্ছা,
নারকেল গাছটা মরে গেছিল কালকে ঝড় বৃষ্টির ভিতর আর কি, গাছটা ভেঙে পড়ে যায়।
জি জি, আচ্ছা আচ্ছা
পড়ে যাওয়ার পরে ওই তলায় আর কি দেখে আমাদের এই যে আমার এই ভাসতে প্রথম দেখে যে শিয়াল কুকুরে কুকুরে আর কি নিয়ে যাওয়ার একটা ই ছিল, তাকে দাবড়ায় পরে এগুলো এদের মাধ্যমে আর কি ধরে,
আচ্ছা আচ্ছা, ভাইস্তে, আচ্ছা, এই বাচ্চারা এইগুলা সংগ্রহ করে নিয়ে আসে।
সবার মাধ্যমে ধরে এগুলো সংগ্রহ করে।
জি, আচ্ছা আচ্ছা,
করার পরে এটা নিরাপদ স্থানে রাখে।
জি
পরে বলে যে এটা আমরা পুষবো, পুষে যখন বড় হবে তখন আমরা এটা প্রকৃতির মাঝে আর কি ছেড়ে দেবো, এদের যার যার স্থানে সে সেই চলে যাবে।
আচ্ছা। এরা কি খায়, কোথায় থাকে?
এরা মূলত খায় হচ্ছে মাছ, শামুক এগুলোই খায়। পানি পানি থেকে খাবার সংগ্রহ করে, শেওলা জাতীয় কিছু খাবার খায়।
আচ্ছা,
এরা অন্য খাবার টাবার দিলে খাইতে চায় না।
এদের বয়স কতদিন হতে পারে, বাচ্চাদের বয়স?
বাচ্চাদের বয়স ফুটার পরে আর কি এগুলো বেরোয় যায়। এগুলো ফুটার পর পরই বাসায় থাকে না, ডিমের থেকে বেরোনোর পর পরই বাসায় থাকে না, এরা বেরোয় যায়, বেরোয় পানিতে চলে যায়।
ও আচ্ছা, তার মানে এদের বয়স হয়তো দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ হতে পারে, তাই না?
এরকমই হইতে পারে, এরকমই হইতে পারে।
আচ্ছা, এইগুলো এখন এদের যে জীবন তোমরা বাঁচাইলা, তো এখন তোমাদের কেমন লাগছে?
এদের জীবন বাঁচায় তো খুবই আনন্দ লাগছে, কারণ এত সুন্দর বাচ্চা, আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা এদেরকে ই করে যখন বাঁচাইতে পারছে এটাই ভালো, এটা আলহামদুলিল্লাহ। এখন এদের বড় করার পরে প্রকৃতির মাঝে ছেড়ে দিলে তখন আরো আনন্দ লাগবে।
আরো আনন্দ লাগবে, তাই না? আচ্ছা, সব দুটো করে হাতে নাও তো সবাই, বাচ্চা দুটো দুটো সবাই দুই হাতে দুটো করে নিয়ে হাতে নাও। আমি একটু ছবিটা তুলি।
হ্যাঁ, এই সাতটা বাচ্চা, জি,
সাতটা বাচ্চা না? দেখি পাশাপাশি ধরো, কাছাকাছি সবাই একসাথে ধরো। দর্শক বন্ধু,
দুই হাতে দুইটা ধর,
দুই হাতে দুইটা ধরো।
হ্যাঁ, ফাঁকা কর।
দর্শক বন্ধুরা, আপনারা দেখুন চমৎকার চমৎকার বালিহাঁসের ছানা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই শিশুরা বালিহাঁসের ছানাকে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে। তাদের কাছে এখন বাচ্চারা নিরাপদে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।